স্ত্রীর হাসিতে যদি স্বামীর দিন শুরু হয় আর স্বামীর শান্ত মুখে যদি স্ত্রীর রাতের ঘুম আসে, তাহলে বোঝা যায় ভালোবাসা এখনও বেঁচে আছে। একজন স্ত্রী যখন স্বামীর পাশে দাঁড়ায় দুঃসময়ে, আর একজন স্বামী যখন স্ত্রীর হাত ছাড়ে না ক্লান্ত সময়ে, সেই সম্পর্কটাই হয় চিরন্তন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন দিনের সুন্দর একটি সূচনায় আরও একটি নতুন ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর একটি স্পেশাল দিনের মিষ্টি একটা সকালে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার ব্যালকনির সবগুলা গাছে একদম সুন্দর করে পানি দিয়ে সেগুলাকে গোসলের মতো করে ফ্রেশ করে দিয়েছি। এখন একদম সবুজ সবুজ পাতা, ক্লিন ক্লিন দেখতে পাচ্ছি। ব্যালকনিটা দেখতে ভীষণ ভালো লাগছে, একদম সুদিং একটা ভাব চলে এসেছে। যেহেতু স্পেশাল একটা দিন, ব্যালকনির সবুজ গাছগুলা দেখে আজকের সকালটা শুরু করেছি, যেন সারাটা দিন খুব সুন্দরভাবে যায়। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আজকের আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও একটা আপনার ভালো লেগে যায়, তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আশা করছি পরবর্তীতে আমার ভিডিও আপনার কাছে ভালো লাগবে। অনেক তো কথাবার্তা হলো, এবার চলেন সকালের নাস্তাটা সেরে ফেলি। রাতে আসলে আমি ভুলে গিয়েছিলাম একটু চিয়া সিড ভিজিয়ে রাখতে, তো সকালে যেহেতু উঠেছি ওটার পরেও আসলে মনে ছিল না। পরে গাছে পানি দিয়ে এসে যখন কিছু একটা খাবো ভাবলাম, তখন দেখলাম চিয়া সিডটা আসলে ভিজাতে দেওয়া হয়নি। তো তখনই আমি ইনস্ট্যান্ট চিয়া সিডটা ভিজাতে দিয়ে তারপরে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আমি ফ্রেশ হওয়ার পরেই ভাবলাম জোহানকে আগে একটু নাস্তা করিয়ে ফেলি। তো তার জন্য আমি পাস্তা রান্না করতে গিয়ে তার বাবার জন্য সহ পাস্তা রান্না করে নিয়েছি। তো তার বাবা সকালে পাস্তাটা খেয়ে আসলে ডিউটিতে চলে যাবে। আমি তখনই কিছু খাইনি, যেহেতু চিয়া সিডটা আমার খাওয়া হয়নি। এখানে আমি একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে সেখানে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে হচ্ছে দুইটা রুটি নিয়েছি। একটা রুটির এক পাশে ডিমের এক পাশ দিয়ে ভেজে নিয়েছি, আরও একটা রুটির এক পাশে ডিমের বাকি অংশটা দিয়ে ভেজে নিয়েছি। দুইটা রুটি ডিম দিয়ে ভালো করে সুন্দর মতো ভেজে নিয়ে এখন একটা রুটি নিচে দিয়ে মাঝখানে এরকম সস দিয়ে সাথে হচ্ছে একটু শসা দিয়েছি। তারপরে বাকি রুটিটা আমি এখানে উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর মাঝখানে একটু কেটে নিব, এটার দুই ভাগ করে নিব। তো এটা এখন আসলে একটু আমি অন্যরকমভাবে নাস্তাটা বানানোর ট্রাই করেছি, একটু ভিন্নভাবে, প্রতিদিনের থেকেও একটু ভিন্ন আর কি, যেন খেতে একটু ভালো লাগে। আর হচ্ছে আমি জোহানকেও একটু দিব যেন সে একটু ইন্টারেস্টেড ফিল করে। আর আমার ছেলেটা আলহামদুলিল্লাহ মোটামুটি রুটি পছন্দ করে, তো এভাবে করে দিলে মাঝে মাঝে এক কামড় দুই কামড় খেলেও আসলে মায়ের মনের শান্তি যেটা বলে সেটা লাগে আর কি। তো সেজন্যে আমি এভাবে করে আজকের সকালবেলার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি আমার জন্য বিশেষ করে। যারা মনে করেন যে বাচ্চারা একই রকম নাস্তা খেতে খেতে খুবই বোর হয়ে গিয়েছে, আপনারা চাইলে এভাবে করে একটু ভিন্ন পদ্ধতিতে একই নাস্তা বাচ্চাদেরকে দিতে পারেন। প্রেজেন্টেশনটা ভিন্ন হলে বাচ্চারা একটু ইন্টারেস্টেড ফিল করে, তখন সেটা মজা করে খেয়ে নেয়। তো আমি জোহানকে দিতে এসেছি, রুমে এসে একদম বালিশের নিচে শুয়ে টিভি দেখছে। ভিডিওর শুরুতে বারবার বলেছি স্পেশাল দিনের একটা ভ্লগ। তো স্পেশাল দিনটা হচ্ছে আমার বিয়ের তিন বছর পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই উপলক্ষে আসলে বাসায় একটু ছোটোখাটো আয়োজন করব। বাসায় যেহেতু সকাল থেকে গ্যাস থাকে না, তো ইলেকট্রিক চুলায় রান্না বান্নায় অনেকগুলো আইটেম করার কোনো সুযোগ নেই, সেজন্য আমি আজকে শর্টকাটে বিরিয়ানি রান্না করব ভেবেছি। তো সেটার জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম। বিরিয়ানি রান্না আপনারা প্রায় কম বেশি সবাই পারেন। আমি আজকে রাঁধুনি বিরিয়ানি মশলা যেটা আছে সেটা দিয়েই আজকে বিরিয়ানিটা রান্না করব, তো সেটাই প্রিপেয়ার করে নিচ্ছি। তো পাশাপাশি আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। যদিও বিবাহিত জীবনের মাত্র তিন বছর পার করেছি, আরও লং ওয়ে টু গো যেটা বলে অনেক অনেক পথ বাকি আছে ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। তো গত তিন বছরের কিছু অভিজ্ঞতা যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাহলে বেশ কিছু কথা হয়তোবা বলা হয়ে যাবে। যদিও অনেক অভিজ্ঞতা সম্পন্ন না আমি, বাট তারপরেও কেন যেন আজকে স্পেশাল দিন হিসেবে আপনাদের সাথে কিছু শেয়ার করতে ইচ্ছে করছে। বিশেষ করে যারা আসলে বিবাহিত জীবনে কতটুকু সুখী, কে কতটুকু সুখী এটা নিয়ে যদি পর্যালোচনা করতে যাই, সেক্ষেত্রে এক একজন মানুষের কাছে সুখ আসলে সুখের সংজ্ঞা আসলে এক এক রকম। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আসলে কতটুকু স্যাক্রিফাইস করলে, কতটুকু কি করলে, কোন পদ্ধতি বা কোন উপায়গুলো অবলম্বন করলে মোটামুটি একটা দাম্পত্য জীবনে সুখী থাকা যায়, সেটা নিয়েই আমি কিছুটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সবার প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আমি প্রচণ্ড রাগী একজন মানুষ, খুবই বদমেজাজি একটা মেয়ে আমি। তো সেজন্যে আমার কাছে একদম সর্বপ্রথম মনে হয়েছে রাগটা কমাতে হবে। দুইজন যখন কখনো একসাথে রেগে যাবে তাহলে সেটার পরিস্থিতিটা খুবই খারাপ হবে। সেজন্য যখন একজন রেগে যায় আমরা তখন অন্যজন কিছুটা হলেও শান্ত থাকার চেষ্টা করি। এটা আগে পারতাম না, একদম দিনের পর দিন আত্মস্থ করতে করতে এই সময়ে এসে অনেকটা হয়তো বা আত্মস্থ করতে পেরেছি, বাট এখনও পুরোটা পারিনি। তো দ্বিতীয় কথা যেটা বলবো, একসাথে সময় কাটানো। একসাথে সময় কাটানোর জন্য আমাদের পরিকল্পনা করতে হবে। একসাথে আমরা রান্না করার টাইমে একসাথে গল্প করে করে রান্না করতে পারি, একসাথে শপিং করতে যেতে পারি, একসাথে বাসায় বসে মুভি নাটক এগুলো দেখতে পারি, একসাথে বাইরে কোথাও ঘুরতে যেতে পারি, বাইরে কোথাও খেতে যেতে পারি। মাঝে মাঝে দিনের বেলাও এক টেবিলে একসাথে খাওয়ার যে অভ্যাসটা, এটা গড়ে তুললে আমার মনে হয় সম্পর্কটা অনেক বেশি গাঢ় বা দৃঢ় হয়। তিন নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে অনেক বেশি ক্ষমাশীল হতে হবে আমাদেরকে। যেমন আমরা আমাদের সবারই আসলে ইগো থাকে, আমরা যে বয়সেরই যেই হই না কেন প্রত্যেকটা মানুষেরই কিছুটা হলেও ইগো থাকে। তো সেই ইগোটাকে দূরে রেখে একজন একজনকে ক্ষমা করে দিতে হবে, তাহলে সম্পর্কটা অনেক বেশি মজবুত হবে। দুপুরবেলা এখানে আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। জোহানের বাবা এসেছে, আসার সময়ে একটা কেক নিয়ে এসেছে। সকালে বলেছিল একটা কেক নিয়ে আসবে। তো তার নাকি একটা সেমিনার ছিল, সেই সেমিনারে এখানে কাচ্চি বিরিয়ানি দিয়েছিল, সেই প্যাকেটটাও সে বাসায় নিয়ে এসেছে। আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে এবং বেচারা ঢাকা মেডিকেলের আশেপাশে কোনো ফুল না পেয়ে শাহবাগে গিয়ে আমার জন্য এই ছোট্ট ফুলের তোড়াটা নিয়ে এসেছে। এটা পেয়ে আমি সব থেকে বেশি খুশি হয়েছি। যেটা সত্যি কথা আজকে আপনাদের সাথে শেয়ার করি, জোহানের বাবা কখনো নিজ থেকে আমাকে ফুল টুল দিয়ে যে একটা খুশি করা, এই ব্যাপারগুলা মানে সে আসলে জানতো না, সে পারে না, তাকে দিয়ে এগুলা হয় না, এরকম একটা ব্যাপার। তো সে আজকে খুব মনে করে এই কাজটা করেছে, এজন্য আমার কাছে খুব ভালো লেগেছিল। অ্যানিভার্সারির দুপুরে ছোট্টখাটো কিছু আয়োজন করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একসাথে টেবিলে সব কিছু নিয়ে বসে তারপরে কেকটা কাটবো আমরা দুজন মিলে, সেটা আপনারা দেখতে পাবেন। এখন আসলে সুখী দাম্পত্যের আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। দুইজন মানুষ একসাথে চলতে গেলে অনেক রকমের ভুল ভ্রান্তি হয়ে থাকে। আমরা যদি সেগুলা মনে নিয়েই বসে থাকি তাহলে আসলে কখনো শান্তি পাওয়া যায় না। যার কারণে আমার কাছে মনে হয় অতীতের ভুলগুলা আস্তে আস্তে আমাদের ক্ষমা করে দেওয়া দরকার, ভুলে যাওয়া দরকার। এরপরে যেটা বেশি দরকার সেটা হচ্ছে পরস্পরের প্রতি পরস্পরের সম্মান করা, একজন একজনকে শ্রদ্ধা করা, সম্মান করা। এটা যদি না থাকে কখনোই একটা সম্পর্ক সুন্দর হবে না।
এরপরে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেটা হচ্ছে তৃতীয় কোনো ব্যক্তিকে দুইজনের সম্পর্কের কোনো কথা আসলে শেয়ার করতে যাবেন না। সেটা নিজের বা মা বাবা হোক, ভাই বোন হোক বা একদম বেস্ট কোনো ফ্রেন্ড হোক। আসলে খারাপ সময় সবার জীবনে আসে, সেই খারাপ সময়টা যখন আপনারা শেয়ার করবেন তাহলে দেখা যাবে সেই তৃতীয় পক্ষ সেই সুযোগটা আসলে নিয়ে ফেলে। তখন আপনাদের মধ্যে যখন একটা ভালো সম্পর্ক আবারও তৈরি হয়ে যায়, বাট সেই মানুষটার কাছে সে খারাপ সিচুয়েশন বা সময়টা রয়ে যায় যাকে শেয়ার করেছেন। তো দেখা যাবে যে আপনার হাজব্যান্ড সম্পর্কে বা আপনার ওয়াইফ সম্পর্কে একটা খারাপ ধারণা নিয়ে সে সারা জীবন কাটিয়ে দিবে, তার কাছে কখনোই আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে ভালো করতে পারবেন না। তো এই জিনিসটা আমার কাছে মনে হয় তৃতীয় কোনো কাউকে নিজেদের সম্পর্কে আসলে যুক্ত হতে দেওয়াটা খুবই বড় বোকামি। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে ঝগড়া বা রাগারাগি স্বাভাবিক, এটাকে স্বাভাবিকভাবেই নিতে হবে। দিন শেষে মাথা ঠান্ডা করে সব ভুলে শান্তিতে দিন শেষ করতে হবে। এরপরে দেখা যায় আমরা অনেক সময় ব্লেম গেম খেলি, যেটা আসলে নিজের ভুল আগে স্বীকার করার যে ব্যাপারটা সেটা করি না। এটা আমি আপনাদের বললেও হবে না, আমি নিজেও আসলে অনেক সময় সেটা করি না। কেন যেন মনে হয় রাগ করাটা মেয়েদের একটা বিবাহগত অধিকার বা জন্মগত অধিকার। তো রাগ করলেও, মেয়েরা রাগ করলেও আসলে হাজব্যান্ডরা এসেই রাগ ভাঙাবে, এটাই স্বাভাবিক। তারপরেও নিজের কোথায় ভুল আছে সেটা খুঁজে বের করে সেটা সমাধান করাই উচিত। তারপরে আরেকটা যেটা বলবো একদম শেষে, সেটা হচ্ছে একটা স্বচ্ছতা বজায় রাখতে হবে দুজনের মাঝে। যেমন কোনো গোপনীয়তা না রেখে দুজনের মাঝে খোলামেলা একটা আন্ডারস্ট্যান্ডিং থাকলে তাহলে দেখা যাবে সম্পর্কটা খুব মজবুত হয়, একজনের উপর আরেকজনের বিশ্বাসটা বাড়তে থাকে। আমার মাত্র তিন বছরের সাংসারিক অভিজ্ঞতা থেকে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যারা নতুন একদম নববিবাহিত দম্পতি তাদের কাছে আমার আজকের কিছু টিপস হিসেবে এই আমার আজকের কথাগুলো আপনি আপনারা নিতে পারেন। শুধু একটা কথাই বলবো, বিবাহের যেই লেভেলে আপনি থাকেন না কেন, একদম শুরু বা মাঝখানে বা হচ্ছে অনেক অনেক বছর হয়ে গিয়েছে বিবাহের, একটা কথাই বলবো, সেটা হচ্ছে ধৈর্য ধরা ছাড়া আমাদের আসলে মেয়েদের কিচ্ছু করার নেই। যত বেশি ধৈর্য ধরবো তত বেশি সুন্দর দিন আসতে থাকবে ইনশাআল্লাহ। না, আল্লাহ আসলে খারাপ সময় যেমন দেন ভালো সময়ও দেন। আমার কাছে মনে হয় সংসারে টিকে থাকার জন্য, সুখী হওয়ার জন্য, ভালো থাকার জন্য ধৈর্য একমাত্র শক্তি যেটা আপনাকে অনেক বেশি ভালো রাখবে পরবর্তীতে। তো এখানে রাতের বেলা আমি জোহানের বাবার জন্য আসলে দুইটা শার্ট এনেছিলাম আড়ং থেকে আরও এক সপ্তাহ আগে, সেগুলাই আমি ওকে দিয়েছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। গিফট হিসেবে দিয়েছি, যদিও যার টাকা তা তার টাকা দিয়েই আসলে তাকে গিফট করেছি। তারপরে সে অনেক খুশি হয়েছে, কারণ এগুলা কিনতে যাওয়ার মতো টাইম আসলে তার নেই। আর আমাকে গত রাতে বলেছিল একটা ড্রেস অনলাইন থেকে পছন্দ করে নিতে, তো আমি একটা ড্রেস অনলাইন থেকে নিয়েছি, বাট অল্টার করতে দিয়ে দিয়েছি টেলার্সে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। বিশেষ করে অ্যানিভার্সারি উপলক্ষে একটা ফার্নিচার নিব বাসার জন্য, সেটা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে অনেক বড় একটা ফ্লাওয়ার বুকে দেখতে পাচ্ছেন, রোজ গোলাপের যেই ফ্লাওয়ার বুকেটা, এটা আসলে জোহানের বাবা এনেছে রাতের বেলা, ওকে নাকি তার চেম্বারে ওখান থেকে দিয়েছে। তারা কোনোভাবে কোনো কথাই জানতে পেরেছে আজকে তার অ্যানিভার্সারি, তো সেজন্য তাকে এটা গিফট করেছে। তো অনেক বড় একটা ফ্লাওয়ার বুকে, সেটা সে বাসায় নিয়ে এসেছে। আমি তো রাতে দরজা খুলে অবাক, কিরে তুমি আবারও ফ্লাওয়ার নিয়ে এসেছো কেন? বললো যে এটা তোমার জন্য চেম্বার থেকে সবাই মিলে দিয়েছে। যেই রোজটা আসলে দিয়েছে ওই রোজটার কালারটা ভীষণ সুন্দর, একদম পুকি টাইপের একটা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক এবং হোয়াইট কালার মিক্সিং, এত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি রাতের বেলা যেহেতু অনেক কেক খাওয়া হয়েছে বা হচ্ছে অনেক রিচ ফুড খাওয়া হয়েছে, তো ওই জন্য ভাবলাম রাতে একটা জিঞ্জার শর্ট বানিয়ে ফেলি, যেটা আসলে ওয়েট লস ড্রিঙ্কস হিসেবেও কাজ করে বা ফ্যাট বার্নিং ড্রিঙ্কস বলতে পারেন। এটা আমি প্রায় সময় রাতের বেলা ঘুমানোর আগে খাই। যেদিন আসলে অনেক বেশি খাওয়া হয়ে যায় বা একটু রিচ ফুড খাওয়া হয়ে যায় সেদিন সেদিন খাই, আবার মাঝে মাঝে মনে থাকলে প্রায় সময় আসলে রাতে খাওয়া হয়। তো জোহানের বাবাকেও দিয়েছি, আমিও খেয়েছি। তারপরে যেই ফ্লাওয়ার বুকেটা এনেছি, এটার ফুলগুলো আসলে ফেলে দিতে ইচ্ছে করছিল না, ভাবলাম এখনও যেহেতু তাজা আছে আমি একটা কাজ করি, বোতলে পানি নিয়ে এই ফুলগুলা দিয়ে আসলে দেখি দুই দিন ভালো থাকে কিনা। আসলে কাঁচা ফুল টেবিলে সাজিয়ে রাখতে অনেক বেশি সুন্দর লাগে, সেজন্যে আমি একটা বোতলে এবং হচ্ছে বোতলে নেওয়ার পরেও দেখলাম আরও অনেকগুলা বেঁচে গিয়েছে, তো সেগুলো আবার ছোট্ট একটা কাপ নিয়ে সেই কাপের মধ্যেই আবার সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি জানি না আজকে এতক্ষণ পর্যন্ত আমাকে কেউ শুনছেন কিনা, আমার এই স্পেশাল দিনের ব্লগটা পুরোটা জুড়ে কেউ ছিলেন কিনা, যদি আসলে কেউ সাথে থেকে থাকেন জানি না আমার আজকের ভিডিও আপনার কাছে ভালো লেগেছে কিনা। সব মিলিয়ে বলবো, যদি ভালো লাগে প্লিজ আবারও মনে করিয়ে দিচ্ছি একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জন্য আপনারা প্লিজ দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.